আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল। আমার স্যারের নাম হচ্ছে কাজী আব্দুল লতিফ স্যার। স্যার হলো কাজী আবেদ একাডেমির স্যারেরই এডমিন উনি। আর আমারটা হচ্ছে দেশপ্রেম এগ্রো ফার্ম। তো আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, গত সপ্তাহে আমরা যে অফারটা দিছিলাম গোটা বাংলাদেশের মাছের খাবারের উপরে, যে বাংলা মাছের ৩৮ টাকা আর হচ্ছে পাঙ্গাস এবং তেলাপিয়া হচ্ছে ৪২ টাকা এবং ক্যাটফিশ হলো ৪৫ টাকা। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ থেকে এবং দেশে এবং দেশের বাইরে থেকে খুব ভালো পরিমাণ রেসপন্স পাইছি এবং অনেক ভাইয়ের মাল ডেলিভারি শুরু হয়েছে, কারো একটু ডেলিভারি পাইপলাইনে আছে, কেউ বা হাতে পাইছে এবং অলরেডি কাজ চলতেছে। তো আপনারা এই ক্ষেত্রে বলবো যে একটু যে সকল ভাইরা এই সকল রেডি খাবার নেবেন তারা একটু হাতে সময় নিয়ে একটু অর্ডার দেবেন। যেহেতু আমি প্রথমে বলছি এটা আপনার সারা বছরের মালটা আপনি অ্যাডভান্স বলতে ট্রেডিং করে রাখতে পারেন। কথাটা মেসেজটা অনেকেই এটা আজকে ভিডিওটার উদ্দেশ্যে মেসেজটা হচ্ছে আপনি এই খাবারগুলো ট্রেডিং করে রাখতে পারেন। ট্রেডিং করে আপনার রাখলে যেটা সুবিধা হচ্ছে, আমরা মাছ চাষে ফেল করি কেন? আমরা মাছ চাষে ফেল করতেছি এই কারণেই, একটা সময় মাছ চাষে প্রফিট ছিল, তার কারণে একটা সময় মাছের খাদ্যের দাম খুবই কম ছিল, যার কারণে আমরা মাছের প্রফিট করতে চাচ্ছিলাম। এখন আমরা মাছে লাভ করতে পারতেছি না, মাছের অনেক বেশি খাদ্যের দাম থাকার কারণে আমরা মাছে বিক্রি এবং আমাদের ইনভেস্টমেন্ট কোনোটা ব্যালেন্স হচ্ছে না, এটি মূল কারণ। আর আমাদের প্রত্যেকটা চাষিকেই এই জায়গা থেকে বের হতে হবে যে আমাদের খাবার এবং বিক্রয় রেট, আপনি যতই মাছ ভালো উৎপাদন করেন আর যত বড়ই তৈরি করেন, একটা নির্দিষ্ট বিক্রয় রেট আছে, এই রেটের নিচে বাইরে আপনি যেতে পারবেন না। অতএব আপনাকে ইনভেস্টমেন্টটা খেয়াল করবেন। আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে যদি আপনি 200 টাকা খরচ করে ফেলেন, তাহলে আপনি কত টাকা ইনকাম করবেন সেটা একটা বিষয়। 200 টাকা যদি, তাহলে 200, 250, 300 টাকা যদি আপনি ব্যয় করে ফেলেন 1 কেজি মাছ উৎপাদন করতে, তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। 1 কেজি খাবারের দাম হচ্ছে বর্তমান ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের যদি দাম হয়, সেটা হলো সর্বনিম্ন 60 থেকে 55 থেকে সর্বোচ্চ উপরে পর্যন্ত আমরা খাবারের রেট যে যে ব্র্যান্ডিং মাল কিনে তার উপরে এটা ডিপেন্ড করে। তো আমরা যেটা যেভাবে করতেছি বাংলা মাসের, আবারও বলতেছি বাংলা মাসের এবার যে মালটা আপনার ট্রেডিং করে রাখতে পারবেন, আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে বাংলা মাসের ধরেন আপনার বা যে কোনো মাছের খাবার আপনার দরকার, সারা বছরের খাবার দরকার, ধরেন আপনার 50 টন খাবার দরকার। আপনি এট এ টাইম যদি সম্ভব হয় আপনি 50 টনের খাবারের টাকা ট্রেডিং করে রাখে দিতে পারেন। আর যদি আপনি বলেন না আমার এট এ টাইমের দরকার, আমার 3 মাসের আমার খাবারটা ট্রেডিং করে রাখে দেবো, আমার যখন যতটুকু করে দরকার আমি অতটুকু করে আপনার কাছ থেকে খাবার নেবো, তাহলেই আপনারা এই রেটগুলোতে পাবেন। আর ইনস্ট্যান্ট যদি কেউ চান, হ্যাঁ অবশ্যই পাবেন। সেক্ষেত্রে আমাদের তৈরি করা, যেহেতু এটা হ্যান্ড মিক্স, আমরা হাতেই তৈরি করি, আমরা এটা কোনো মেশিনে তৈরি করি না। আমাদের ওয়্যার হাউসের যেখানে আছে আমরা সেখান থেকেই আমরা নিজে দাঁড়িয়ে থাকি এবং আমি নিজে খাবারের অপারেশনগুলো করি, কোথায় কতটুকু দিতে হয় সেটা দিয়ে আমি আমার এখানে তৈরি করে প্যাকেটজাত করে আপনাদের ডেলিভারি দিই। আর আমাদের আপনারা সবাই জানেন দেশপ্রেম এগ্রো ফার্ম এখন পর্যন্ত ব্র্যান্ডিং হইতে পারেনি, তবে সামনে ব্র্যান্ডিং আমরা পারমিশন পাইছি। হয়তো সামনে তো খুব শীঘ্রই দেখবেন একদিন দেখবেন দেশপ্রেম এগ্রো ফার্মের ব্যাগেই পাচ্ছেন। এখন যে ব্যাগগুলো পাচ্ছেন সেটা সম্পূর্ণ সাদা ব্যাগ, কোনো ব্যাগে নেই। তবে এখন যে কোয়ালিটি গুলো ভালো হচ্ছে এটা খুব ভালো। তারপর মানুষ প্রোডাক্টেই কথা বলে। গত বছর যারা এই সকল খাবার অনেকে বাংলাদেশের অনেক প্রান্তে অনেক চাষি ভাই আছে যারা তারা জানে না যে হাতে তৈরি বানা দিয়া আমাদের পাঙ্গাস উৎপাদন করা সম্ভব, তেলাপিয়া উৎপাদন হচ্ছে, আপনার হচ্ছে গুলশা, ট্যাংরা, মাগুর, এগুলো হাতে বানানো খাবার দিয়েই তৈরি করা সম্ভব। অনেকেই এটা জানেই না বা বিশ্বাসও করতে পারে না যে পানিতে দিলে তো পানির মধ্যে খাবার মনে হয় নষ্ট হয়ে যাবে, মিশায় যাবে, নষ্ট হবে, তারপর হচ্ছে কাদার মধ্যে মিশা যাবে। এগুলো সম্পূর্ণ বিভ্রান্ত ধারণা বাদ। আপনি একটা সিস্টেম মানে একটা এখানে মাথায় রাখেন, আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা মাছকে তৈরি করছে মাছের পানির ভিতরে পানি থেকে খাবার সংগ্রহ করার জন্য। তো অতএব এটা নিয়ে আপনি যেটা খেয়াল করবেন, আপনি মাছকে কতটুকু সুষম খাবার দিচ্ছেন, আপনি এইটা আপনার জায়গাটা থেকে আপনি দেখবেন এবং টাইম টু টাইম ম্যানেজমেন্টটা আপনি করবেন। ইনশাআল্লাহ মাছ আপনার এখান থেকে রেজাল্ট দিবে যদি খাবার ভালো হয়। তো আমাদের হাতে বানানো যে সকল যেমন বাংলা মাছের জন্য যেটা আমরা 24% করি, তেলাপিয়া পাঙ্গাসের জন্য আমরা 28 বা 26% করি, আর হচ্ছে আমরা ক্যাটফিশের জন্য আমরা 30%। কিন্তু আমরা যখন তৈরি করি, যেহেতু হাতে বানানো তৈরি করি, আর সেহেতু প্রত্যেকটাই প্রোটিন আমরা সবসময় 2% করে বাড়াই দিই বা বাড়াই ধরে কাজ করি। এখন আমরা যেটা বাংলা মাছে দিই সেটা হলো ডিআরবিটাই দিই, ডিআরবি দেওয়া হয়, ব্রান দেওয়া হয়, ddgs দেওয়া হয়, তারপরে ফিশ মিল দেওয়া হয়, তারপর হচ্ছে রেপসিড অয়েল কেক, এই যে আর এর ভিতরে লাইসেন্স মিথিলিন থাকেই, তারপরে লবণ থাকে, আরো আনুষঙ্গিক বিষয়গুলা। এবং সম্পূর্ণ খাবারটা কিন্তু আপনাদের কোনো ধরনের আর্টিফিশিয়াল কোনো খাবার না, সম্পূর্ণভাবে অর্গানিক খাবার। আর্টিফিশিয়াল এবং অর্গানিক বলতে আপনারা বলতে পারবেন এটা আবার কি? আর্টিফিশিয়াল হচ্ছে তাকেই যেখানে আপনার প্রোটিন বা সেন্সিটিভ হরমোন জাতীয় বা কোনো কিছু কেমিক্যাল দেওয়ার পরেই বা এই ধরনের আর্টিফিশিয়াল প্রোটিন ব্যবহার করে এটাকে প্রোটিনটাকে একটা লেভেলে নিয়ে আসি, আপনাদের হাতে দেওয়া হয়, যেটা মাছ খাইলে হয়তো বা এর প্রতিফলনটা হয়তো খুব দ্রুত রোগ বালাইগুলা ওটা অ্যাটাক করে বা দ্রুত মানে যে কোনো ধরনের সমস্যা খুব দ্রুত অ্যাটাক করতে হয়। আর প্রোটিন হচ্ছে আর্টিফিশিয়াল প্রোটিন, অর্গানিক প্রোটিনটা হচ্ছে বা ওরাল যে প্রোটিনটা বলা হচ্ছে সেটা হচ্ছে এটা সম্পূর্ণ খাবারের যে প্রোটিনটা ধরা হয়, যেমন ডিওবিতে 17%, সয়াবিনে ধরা হয় 44%, তারপরে ফিশ মিলে 40 বা 45%। এই যে প্রত্যেকটা খাবারের যে প্রোটিন, এই প্রোটিনটা হিসাব কইরাই আমরা কিন্তু আপনার 24 বা 28 বা 26% বা 30% ধইরা করে আপনার দেওয়া। অতএব এখানে যে খাবারটা থাকতেছে 100% অর্গানিক খাবার, অর্গানিক মানে ফ্রেশ খাবার। অর্গানিক বলতে একদম শুরু থেকে যদি আমাদের কাছে থাকতো তাহলে আমরা অর্গানিক বলতে পারব, যেহেতু শুরু থেকে নাই, এটা প্রোডাক্টের উৎপাদন কীভাবে হয়েছে, যেমন সয়াবিন মিল, সয়াবিন মিল তো ভাই আমি খেতে উৎপাদন করিনি, এটা চাষি করছে। তো চাষি এটাকে কীটনাশক কি দিছে না এটা আমি জানি, তবে আমি সয়াবিন মিল দিচ্ছি, এখানে আর্টিফিশিয়াল কোনো প্রোটিন ব্যবহার হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি বলতে ফ্রেশ ফুড বা ফ্রেশ ফিড, এটা এই ধরনের কথা বলতে পারি। তো আপনি এর মাঝেই যে আমাদের দেশপ্রেম এগ্রো ফার্ম বা আপনার হাতে বানানো খাবার দিয়ে মাছ উৎপাদন করতে পারলে দুই দিক দিয়ে লাভ। এক হচ্ছে আপনার খরচের দিক দিয়ে কম হবে, দুই হচ্ছে আপনার মাছের রোগবালাই কম হবে, মাছের গ্রোথ ভালো হবে, মাছ এবং বাজারের চেয়ে আপনার মাছ কিছু টাকা হলেও বিক্রি হবে। তারপর আপনার মাছের কালারটা সুন্দর থাকবে, যার কারণে চোখে ধরা যে কোনো জিনিসে কিন্তু চোখে ধরা জিনিসটাকেই সবচেয়ে আমরা কাস্টমার যারা পছন্দ করি। এবং মাছ দেখলেই বুঝতে পারবেন, আপনার যারা চাষি, মাছ দেখলেই বুঝতে পারি যে এটা কিরকম খাবার খাইছে বা কিরকম স্বাদ হইতে পারে। আপনার যারা পুরাতন কি বলে মাছ চাষি, আর সবাই তো জানেন আমি নিজেও মাছ চাষের সঙ্গে জড়িত, যার কারণে এই কথাগুলো বলতে পারি। যারা খাবার বিক্রেতা তারা এই সকল কথাগুলো কখনোই আপনাকে বলতে পারবে না, আপনি শুধু খাবার নেবেন আর চলে যাবেন। তো যাই হোক, আমাদের মূল মেসেজটা ছিল আপনি যে রেটটা আছে সেটা হলো যে 38 টাকা, 42 টাকা এবং 45 টাকায় আপনি খাবারগুলো ট্রেডিং করে রাখতে পারবেন সারা বছরের জন্য, বা যার যতটুকু সামর্থ্য অনুযায়ী অতটুকু অত টন আপনারা ট্রেডিং করে রাখতে পারেন। পরের সময় সাপেক্ষের অনুযায়ী আপনারা অবশ্যই মালগুলো ডেলিভারি পাবেন এবং ডেলিভারি নেওয়ার ন্যূনতম একটা টাইম দিতে হবে আমাদের সময় দিতে, ভাই আমার মালটা শেষ হয়ে গেছে, আপনি আগামী সপ্তাহের মধ্যে আমার মালটা ডেলিভারি দিয়ে দেন। ইনশাআল্লাহ আমাদের উত্তরবঙ্গ হলে এবং দক্ষিণবঙ্গে যাদের 4 টন বা 4.5 টন পর্যন্ত, আমরা উত্তরবঙ্গে 4-4.5 টন পর্যন্ত ডেলিভারি দিই আমাদের নিজস্ব গাড়িতে। সেটা হলো ন্যূনতম একটা তেলের কস্টিং ধরার পরে, ড্রাইভিং বা রোড খরচ ধরার পরে আমরা ডেলিভারি দিই আমাদের নিজস্ব যে 4 টন ক্যাপাসিটি একটা গাড়ি আছে এটাতে। আপনারা চাইলে নিতে পারেন। এবং দক্ষিণবঙ্গ যদি মনে করেন যে রেজাউল ভাই আপনার গাড়িটাতেই পাঠাতেন, আমার বন্ধু হয়তো বা কুরিয়াতে পাঠাতে, কুরিয়ার থেকে নিয়ে যেতে আরো অনেক বেশি খরচ, ও হচ্ছে আপনি আপনার এই ছোট্ট গাড়িটাতেই ডেলিভারি দেন, আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আমাদের ক্যাপাসিটি হলো 4 টন আর উত্তরবঙ্গের 4.5 টন, এটা ইনশাল্লাহ পাওয়া যাবে। আর উত্তরবঙ্গের যে কোনো প্রান্তে যদি ঠাকুরগাঁও পঞ্চগড় হয় তাহলে বস্তা প্রতি মনে হয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এইটাই মূল মেসেজ ছিল। দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে থাকেন আপনারা খুব দ্রুত যোগাযোগ করেন দেশপ্রেম এগ্রো ফার্মের সাথে। আমরা বুকিং চলতেছে বা ট্রেডিং মার্কেটিং চলতেছে, আপনারা এই মার্কেটিং খুব দ্রুত আপনাদের শেয়ার করে বা আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো রাখি।